সুধী দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Mile Dekhi র পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। দর্শক বন্ধুরা ও চাষি ভাইরা, আজকের এই পর্বে আমরা বিশেষ যে জিনিসটি জানবো সেটি হচ্ছে আমরা যে মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের জন্য যেই কীটনাশকগুলো ব্যবহার করব, এই কীটনাশকগুলো আমাদের ধানের জমিতে পানি থাকা অবস্থায় দেওয়া ভালো হবে না পানি না থাকা অবস্থায় দিলে সর্বোচ্চ ভালো কাজ করবে, কোনটি করা উচিত। পাশাপাশি আমরা জানব ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে কোন ধরনের কীটনাশক মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ শক্তিশালী এবং দীর্ঘ সময় ধরে কাজ করে থাকে। তৃতীয়ত আমরা জানব যে এই সময়টাতে আমাদের ধান ক্ষেতের মোটামুটি তিনটি স্প্রের একসাথে প্রয়োজন হয়েছে। একটি হচ্ছে মাজরা পোকা, একটি হচ্ছে ছত্রাকজনিত রোগ, অপরটি হচ্ছে এই সময় যে কোনো একটি ভিটামিন বা প্রিজিয়ারের প্রয়োজন। তো এই তিনটার মধ্যে আমরা যে কোনো দুইটা একসাথে স্প্রে করতে পারবো। তো এই দুইটার মধ্যে আমি কোনটা স্প্রে করব এই সময়টাতে আমার ফার্স্ট স্টেপের মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের সাথে আমি কোন দুইটা ওষুধ একসাথে স্প্রে করব, সেটি হচ্ছে ভিটামিন স্প্রে করব না ছত্রাকনাশক স্প্রে করব মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের কীটনাশকের সাথে। তো বিষয়টি অবশ্যই খুবই জটিল এবং বিশ্লেষণপূর্বক। তো আমি আশা করছি অবশ্যই পুরোটি সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন দর্শক বন্ধুরা, মূল আলোচনায় যাওয়া যাক। আর মূল আলোচনা যাওয়ার পূর্বে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা নিয়মিত আমাকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার দেওয়া তথ্যগুলো ভালো লেগে থাকে তাহলে তো আপনি একটা লাইক করতেই পারেন। তো চলুন দর্শক বন্ধুরা, মূল আলোচনায় যাওয়া যাক। দর্শক বন্ধুরা, মূল আলোচনায় আসার শুরুতে আমি বলি যে আসলে আমরা যে মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের জন্য যেই কীটনাশকটা ব্যবহার করব সেটি আমরা আসলে এই শুকনা জমিতে ব্যবহার করব না পানি থাকা অবস্থায় ব্যবহার করা উচিত হবে। তো এক কথায় যদি আমরা বলি যে বর্তমান আমরা যেই কীটনাশকগুলো স্প্রে করব সেইগুলো যেগুলো দীর্ঘ সময়ের জন্য এবং আধুনিক কীটনাশক দীর্ঘ সময়ের জন্য কাজ করে থাকে এবং আধুনিক কীটনাশক, অর্থাৎ এই জেনারেশনের জন্য যেই কীটনাশকগুলো আসছে এই ধরনের কীটনাশকগুলো আমরা ব্যবহার করব, যেগুলো একেবারে পোকাকে সম্পূর্ণরূপে দমন বা নিয়ন্ত্রণ করতে পারে বারবার স্প্রে না করাতে।
এখন এই ধরনের কীটনাশকগুলোর কিন্তু কয়েকটা বৈশিষ্ট্য আছে। তো এই বৈশিষ্ট্যগুলো জানতে গেলে আগে আমরা জানি যে কোন ধরনের কীটনাশকগুলো আমরা ব্যবহার করব, যেগুলো বাংলাদেশে এবং ইন্ডিয়া উভয় দেশেই আমরা পাবো। তো দর্শক বন্ধুরা, আমি বরাবরই এই আমার বর্তমান যেই ভিডিওগুলো হচ্ছে সেগুলোতে একই কীটনাশকের নাম বলতেছি। কারণটা হচ্ছে যে এই সময়টাতে এই কীটনাশকগুলো সর্বোচ্চ ভালো কাজ করতেছে, আর এই সময়টা আমাদের প্রয়োজনেই আসলে এই মাজরা পোকা দমন এবং ছত্রাকনাশক কিংবা ভিটামিন, কথাগুলো ঘুরে ফিরে একই রকম হবে, তবে তথ্যটা এক এক সময় এক এক রকম হচ্ছে একটু। তো এখন আমরা জানি যে আসলে কোন ধরনের কীটনাশকগুলো আমরা ব্যবহার করব। বর্তমান সময়ে যে আধুনিক কীটনাশকগুলো স্প্রে করব, তো এই আধুনিক কীটনাশকগুলো আমরা কিভাবে চিনব এটি আধুনিক? এর আধুনিক বা অত্যাধুনিক হওয়ার পিছনের কারণগুলো হচ্ছে এর কিছু কিছু গুণ। এই গুণগুলো হলো broad spectrum system, translaminar system, প্রবাহমান গুণসম্পন্ন, স্পর্শক গুণসম্পন্ন, পাকস্থলী গুণসম্পন্ন এবং সিস্টেমিক গুণসম্পন্ন। অর্থাৎ গাছের পাতা স্প্রে করলে গাছের যেন সিস্টেমের মাধ্যমে পুরো গাছের পৌঁছে যায় এবং গাছের পাতা স্প্রে করলে যেন গোড়া পর্যন্ত চলে আসে। এই রকমই আমি এখানে 6টি আধুনিক কীটনাশকের নাম বলতেছি। এই ধরনের কীটনাশকগুলো সম্পূর্ণ আধুনিক ক্লাসের, যেমন এগুলো আসলে ডায়ামাইট শ্রেণীর, যা সবচেয়ে উন্নত প্রযুক্তির অ্যান্থ্রোনিলিমাইট ও নিওনিকোটিনয়েড শ্রেণীর কীটনাশক। তো চলুন দর্শক বন্ধুরা, এখন জানা যাক যে আমরা এই মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করার জন্য কোন ধরনের কীটনাশকগুলো ব্যবহার করবো। এগুলোর বাণিজ্যিক নামগুলো এখন জানি। আমি এখানে 5 থেকে 6টি কীটনাশকের নাম বলবো। এই 5 থেকে 6টির মধ্যে আপনি যে কোনো একটি ব্যবহার করলেই হবে। সেই ক্ষেত্রে আমি কিছু কীটনাশকের নাম বলতেছি যেগুলো 15 দিন অবধি পর্যন্ত খুব ভালো কাজ করে। আবার কিছু কিছু কীটনাশক আছে যেগুলো 30 দিনের উপরে পর্যন্ত কাজ করে। তো আমি কোনটা 15 দিন এবং কোনটা 30 দিন সেটা পর্যন্ত বলতেছি। তো চলুন জানি কোন কোন কীটনাশকগুলো আমরা ব্যবহার করব। দর্শক বন্ধুরা, প্রথমে 15 দিনের জন্য কাজ করে একটা কোম্পানির একটি কীটনাশক, সেটি হচ্ছে মাইনোক্টো এক্সট্রা। এই মাইনোক্টো এক্সট্রা 40 SC, এটার যে মূল উপাদান সেটি হচ্ছে সায়ানিট্রানিলিপ্রল এবং লুফেনিউরন। এটি যে আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে 1 মিলিয়ে 10 লিটার পানিতে এটি কাজ করে থাকবে মোটামুটি 15 দিনের মতন। এর যে দাম সেটি হচ্ছে এক বিঘাতে আপনার 170 টাকার মতো খরচ পড়বে। তাছাড়াও সেম আরেকটি আপনি পাবেন 15 দিনের জন্য, সেটি হচ্ছে সিনজেন্টারই, নাম হচ্ছে ভিত্তাকো। এই ভিত্তাকো আপনারা 1 গ্রামে 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, এটিও কাজ করে থাকবে 15 দিনের মতন। এটি মাজরা পোকা দমনের জন্য সবচেয়ে বেশি কাজ করে থাকে। এর যে মূল উপাদান সেটি হচ্ছে ইন্টারনিলিপল এবং থায়ামথক্সম। দ্বিতীয়ত হচ্ছে সিনজেন্টারই দ্বিতীয় ধাপের যেটি, সেটি হচ্ছে ইনসিপিও। এই ইনসিপিও যদি আপনারা মাজরা পোকার জন্য ব্যবহার করতে পারেন তাহলে এটি কাজ করবে 30 দিনের অধিক, অর্থাৎ 40 দিন পর্যন্ত আপনার মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করাতে পারবে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। ইনসিপিওতে ব্যবহার করা আছে আইসোসাইক্লোসেরাম 20%। তো এটি আসলে আপনি ব্যবহার করবেন 1 মিলিয়ে 2 লিটার পানিতে মিশিয়ে। এটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে 30 থেকে 40 দিন পর্যন্ত মাজরা পোকা বা পাতা মোড়ানো পোকা নিয়ে আর কোনো রকম চিন্তা করতে হবে না। আর এই ইনসিপিও হচ্ছে উপরের যতগুলো গুণের কথা বললাম, যেমন ব্রড স্পেকট্রাম, ট্রান্সলেমিনার, প্রবাহমান, স্পর্শক, পাকস্থলী, সিস্টেমিক, প্রতিটি গুণেই এই ইনসিপিওতে দেওয়া আছে। ইনসিপিওতে আপনাদের খরচ হবে বিঘায় 400 থেকে 450 টাকার মতন। আরেকটি কীটনাশক হচ্ছে যেটি 15 দিনের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, সেটি হচ্ছে এয়ার ক্রপ সায়েন্সের ফেনসকুইক। ফেনসকুইক আপনারা ব্যবহার করতে পারবেন 1 মিলিয়ে 10 লিটার পানিতে। সেই ক্ষেত্রে আপনার পার বিঘায় 300 টাকার মতন খরচ হবে। এটা আপনার যাবে হচ্ছে 15 দিনের মতো। আর যদি এর চেয়ে আপনার বেশি টাইম লাগে, অর্থাৎ 30 দিনের অধিক লাগে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন বায়ার ক্রপ সায়েন্সের ভায়োগো। এই ভায়োগো একটি ডায়ামাইট সবচেয়ে উন্নত প্রযুক্তির অ্যান্থ্রোনিলিমাইট ও নিওনিকোটিনয়েড শ্রেণীর কীটনাশক। এটি আপনার 30 থেকে 40 দিন অবধি পর্যন্ত কোনো রকম মাজরা পোকা বা পাতা মোড়ানো পোকা বা এই যে ভায়োগো, এই ভায়োগোর যে ডোজ সেটি হচ্ছে 1 মিলিয়ে 2 লিটার পানিতে। এর যে খরচ সেটি হচ্ছে 33 শতকে, অর্থাৎ পার বিঘায় আপনার খরচ হবে হচ্ছে 450 টাকার মতো। এখন আমরা আসি বায়ার ক্রপ সায়েন্সের এই আরেকটি কীটনাশক, সেটি হচ্ছে বেলেক্সপার্ট 48 এসি। এই বেলেক্সপার্টের যে মূল উপাদানটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে ফ্লুবেন্ডামাইড 240 গ্রাম এবং থায়াক্লোরোফিড 240 গ্রাম, অর্থাৎ পার কেজিতে এই ফ্লুবেন্ডামাইড ব্যবহার করা আছে 240 গ্রাম এবং থায়াক্লোরোফিড ব্যবহার করা আছে 240 গ্রাম। এটি যে আপনি ব্যবহার করবেন এটি হচ্ছে 1 মিলিয়ে 3 লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করতে পারবেন বেল এক্সপার্ট। এই ক্ষেত্রে বেল এক্সপার্টও আপনার 30 দিনের অধিক পর্যন্ত মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করে থাকে। এখন আমরা আসি আরেকটি কীটনাশক যেটি আপনাকে 30 থেকে 40 দিন পর্যন্ত এই আপনার মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করে থাকবে, সেটি হচ্ছে পেট্রোকেম কোম্পানির কোরাজেন 18.5 এসসি। এর যে মূল উপাদান সেটি হচ্ছে ক্লোরেন্টা 180 গ্রাম পার কেজিতে ব্যবহার করা আছে। এর যে ডোজ সেটি হচ্ছে 3 মিলিয়ে 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এর যে খরচ সেটি হচ্ছে পার বিঘায় আপনার খরচ হবে 350 টাকা। এটিও ডায়ামাইট ও অ্যান্থ্রোনিলিমাইট শ্রেণীর কীটনাশক, যা আপনাকে যত প্রকার ওয়ে আছে সব প্রকার ওয়ে দিয়ে আপনার ধান গাছের মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করতে পারবে। তাছাড়াও যে কয়েকটি কীটনাশকের কথা বললাম এগুলো প্রত্যেকটাই Broad spectrum system, translaminar system, প্রবাহমান সিস্টেম, স্পর্শক সিস্টেম, পাকস্থলী ও সিস্টেমিক, অর্থাৎ যতগুলো গুণ থাকা দরকার প্রত্যেকটি গুণেই এই আধুনিক কীটনাশকগুলোর মধ্যে আছে। আর আপনারা যদি এই কীটনাশকগুলোর মধ্যে যে কোনো একটি স্প্রে করতে পারেন, সেই ক্ষেত্রেই কিন্তু আপনার মাজরা পোকা নিয়ে আর কোনো রকম টেনশন করতে হবে না। এখানে আমি দুই ধরনের বললাম, একটা হচ্ছে 15 দিন পর্যন্ত, আর কিছু ধরনেরগুলো হচ্ছে 30 দিন পর্যন্ত। তো 15 দিন পর্যন্ত আমাদের কিছু হয় যে 15 দিন পর যে আমরা একই সাথে আবার ওই অন্য আরেকটা মিক্স করব, দেখি 15 দিন টাইম নেই। আবার কোনো সময় দেখে যে আমাকে একেবারে 40 দিন পর্যন্ত লাগবে, সেই ক্ষেত্রে আমি এই আরেকটা নিই। তাহলে 15 দিনের জন্য আমরা ব্যবহার করতে পারবো সিনজেন্টা কোম্পানির মাইনোক্টো এক্সট্রা ভিত্তাকো, এবং বেশি দিনের জন্য আমরা ব্যবহার করব সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। আর বায়ার কোম্পানির কম দিনের জন্য 15 দিনের জন্য আমরা ব্যবহার করতে পারবো হচ্ছে ফেনোসকুইক, আর বেশি দিনের জন্য ব্যবহার করতে পারবো হচ্ছে বেল এক্সপার্ট এবং ভায়োগো। আরো বেশি দিনের জন্য আমরা যেটি ব্যবহার করতে পারবো সেটি হচ্ছে পেট্রোকেম কোম্পানির কোরাজেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে শক্তিশালী ও আধুনিক কীটনাশক যা আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশে পেয়ে যাব। সেটি হচ্ছে মাজরা পোকার কীটনাশকের সাথে আমরা স্প্রে করব হচ্ছে ভিটামিনটা। এই ভিটামিনটা যখন আমরা স্প্রে করব, ভিটামিন অর্থাৎ পিজিআর বা যে অনুখাদ্যগুলো আছে সেগুলো, যে কোনো একটি গ্রোথ রেগুলেটর। একই সাথে আমরা মাজরা পোকার এই কীটনাশকটি দিয়ে দিলাম, এটা তো কম বেশি 40 দিন কাজ করবে, তবে ভালো কাজ করবে অন্তত 25 থেকে 30 দিন। তো এই 25 থেকে 30 দিন যখনই আমরা এটার সাথে ভিটামিনটা দিয়ে দিব, এই ভিটামিনটা পাওয়ার সাথে সাথে কিন্তু গাছ বেশি সবুজ হয়ে যাবে এবং গাছগুলো নরম হয়ে যাবে, গাছগুলোর গ্রোথ বাড়ে যাবে এবং গাছগুলো হালকা যখনই হয়ে যাবে তখন কিন্তু পোকার আক্রমণটা হয়ে থাকে। তো এই সুবাদে যখনই আমরা এই কীটনাশকটা দিয়ে দিলাম তখন কিন্তু আর পোকা ধরার কোনো রকম চান্স থাকলো না। এই সুযোগে আমার গাছগুলো কিন্তু খুব দ্রুত ভালো হয়ে গেল।